শহরে ফের সক্রিয় হয়েছিল রান্নার গ্যাস সিলিন্ডার চুরির চক্র। তবে এবার কোতোয়ালি থানার পুলিশের তৎপরতায় সেই চক্রের বিরুদ্ধে বড়সড় সাফল্য মিলল। বিশেষ অভিযান চালিয়ে পুলিশ পাঁচটি চুরি যাওয়া সিলিন্ডার উদ্ধার করে এবং শুক্রবার রাতে প্রকৃত মালিকদের হাতে তা তুলে দেয়। পুলিশ সূত্রে জানা গেছে, বিগত কয়েকদিন ধরে শহরের বিভিন্ন এলাকায় রান্নার গ্যাস সিলিন্ডার চুরির একাধিক অভিযোগ জমা পড়েছিল। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত নামে কোতোয়ালি থানার পুলিশ শহরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে একাধিক স্থান থেকে চুরি যাওয়া সিলিন্ডার উদ্ধার করা হয়। রাতেই নিজেদের হারানো গ্যাস সিলিন্ডার ফেরত পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেন ক্ষতিগ্রস্ত পাঁচ নাগরিক। পুলিশের ভূমিকার প্রশংসা করে এক উপভোক্তা বলেন, আমরা ভাবতেই পারিনি চুরি যাওয়া সিলিন্ডার এত দ্রুত ফেরত পাবো। পুলিশের জন্যই এটি সম্ভব হয়েছে। পুলিশ জানিয়েছে, এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা।
আজকে ফেরত পেলেন আপনারা, কতটা ইয়ে হলো, কতদিন আগে হারিয়েছিল?
খুবই ভালো লাগছে। বিনয় স্যারের জন্য আজকে পেলাম এই জিনিসটা।
কোথা থেকে হারিয়েছিল?
আমার বাড়ির থেকে হারিয়েছিল।
কোথায় বাড়ি?
সেনপাড়া।
একটা সিলিন্ডার গ্যাস?
একটা সিলিন্ডার।
আর কারা ফেরত দিল আজকে?
কোতোয়ালি থানার বিনয় ফেরত দিল।
আপনার কি ফেরত পেলেন?
আমার গ্যাস সিলিন্ডারটা পেয়ে যাচ্ছি। ও পুলিশ স্টেশনের প্রতি আমার যথেষ্ট।
কোথা থেকে হারিয়েছিল?
এটা আমার বাড়ি থেকে হারিয়েছিল, ওনারা বের করেছেন খুঁজে।
আজকে কারা ফেরত দিল আপনার সিলিন্ডার?
জলপাইগুড়ি থানা থেকে আমি ফেরত পাচ্ছি এবং পুলিশের প্রতি আমি খুব মানে স্যাটিসফাইড।
কতটা খুশি, জিনিস ফিরে পেলেন আবার?
হ্যাঁ, নিশ্চয়ই খুশি, প্রচণ্ড খুশি আমি। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব কুমার চক্রবর্তী, আমি রিটায়ার্ড SBI officer.
ঠিক।